হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি কিছু বড়দের বারবি গাউন কালেকশন নিয়ে। এখানে চারটা বারবি গাউন দেখতেছেন, চার রকম ডিজাইনের খুব সুন্দর বারবি গাউন দেখাবো। আর প্রাইসগুলো কিন্তু একবার ধামাকা প্রাইজে পেয়ে যাবেন, একবার অল্প প্রাইজে। তো এক এক করে আমার কালেকশনগুলো দেখাচ্ছি। প্রথম যেটা দেখাচ্ছি একটা নেভি ব্লু কালার উপর দেখাচ্ছি। এটা নেভি ব্লুর সাথে কিন্তু আপনি সিলভার কালার স্টোন বসানো আছে। খুব সুন্দর একটা বারবি গাউন কালেকশন দেখাচ্ছি। এটা বডি অংশ কিন্তু এটা পালোয়াল দিয়ে কাজ করা আছে এবং খুব সুন্দরভাবে একটু লেস দিয়ে কাজ করা আছে। এটার অনেক সুন্দর বারবি গাউন দেখাচ্ছি। হাতা কিন্তু প্রত্যেকটা ভিতরে হাতা দিয়ে আছে, হাতা যারা চান হাতা লাগিয়ে নিতে পারবেন। পুরো বডিটা কিন্তু এরকম স্টোন দিয়ে কাজ করা আছে, সিলভার কালার স্টোন দিয়ে কাজ করা আছে। আর এটা প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। 1650 টাকা করে পেয়ে যাচ্ছেন এই বারবি গাউন কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। এটা ভিতরে পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। একটা পার্ট আছে ভিতরে, তার নিচে একটা গেলিজি পার্ট দেওয়া আছে, আর তার নিচে can can দেওয়া আছে এবং একটা আস্তর দেওয়া আছে। টোটাল আপনি 6টা পার্ট পেয়ে যাচ্ছেন বারবি গাউন মাত্র 1600 টাকা করে বারবি গাউনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। তো এখন যেটা দেখবো একটা হোয়াইট কালার উপর দেখাবো। এটা হচ্ছে একটা হোয়াইট কালার উপর। হোয়াইট কালার উপর কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা সম্পূর্ণ সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং কোমর অংশে কিন্তু এরকম কাজ করা হবে। এটা হোয়াইট কালার বারবি গাউন, যারা হোয়াইট পছন্দ করেন তারাই নিতে পারেন এগুলো। এগুলো প্রাইস একটু কম হবে, মাত্র 1350 টাকা করে। 1350 টাকা করে পাচ্ছেন এই বারবি গাউন কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে। এটার ভিতরে can can দিয়ে আছে ফুলে থাকার জন্য। তো এখন যেটা দেখো একটা পেস্ট কালার উপর দেখাবো এটা। এখন যেটা দেখাচ্ছে একটা পেস্ট কালার উপর, খুব সুন্দর কাজ করা আছে। নিচে অংশে কিন্তু এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর প্রাইস পাচ্ছেন মাত্র 1350 টাকা। গ্লিটারি বারবি গাউনগুলো পাচ্ছেন মাত্র 1300 টাকা করে বারবি গাউন শিল্পী ফ্যাশন থেকে। পিছনে ফিতা দিয়ে আছে বডি ছোটো বড় করার জন্য, সামনে পিছনে সেম কাজ, দুটো সাইডে কাজ পেয়ে যাচ্ছে মাত্র 1350 টাকা। এখন যেটা দেখাবো একটা হোয়াইট কালার, এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা ওনাটা কিন্তু সেম কাপড় হবে কাজ করা, সাথে একটা চুড়িদার পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো একটা হোয়াইট কালারের উপর, এটা কোমর অংশে একটা ফিতা দিয়ে আছে এভাবে, ফিতাটা এটা পিছনে বাঁধার জন্য সিস্টেম করা আছে এবং পুরো গর্জিয়াস কিন্তু কাজ করা আছে, অনেক গর্জিয়াস কাজ করা হবে। আর প্রাইস রেঞ্জটা পাচ্ছে মাত্র 1350 টাকা। প্রত্যেকটা ভিতরে কিন্তু can can দিয়ে আছে, ফুলে থাকার জন্য can can দিয়ে আছে, সামনে পিছনে সেম কাজ। ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছে মাত্র বারবি গাউন 1350 টাকা করে। তো ফ্রেন্ডস, যারা আমার ভিডিওটি প্রথম দেখতেছেন, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেই, দয়া করে মেহরবানি করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, একটা লাইক দিয়ে রাখুন এবং সম্ভব হলে একটু শেয়ার করে দেবেন। তো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয়তলা, ওভার ব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে এটা, নাম্বারটা হচ্ছে 01852007263, এটা আমাদের অনলাইন নাম্বার। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।